আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী পাঁচ দশমিক তিন। গত ক্লাসে আমরা ষোলো নং পর্যন্ত করেছিলাম, এরই ধারাবাহিকতায় আজ আমরা সতেরো নং থেকে শুরু করব ইনশাআল্লাহ। সতেরো নং আমাদের ছিল X square plus eleven X plus কত থার্টি। তাহলে আমরা এই থার্টিকে আমরা মিডল টার্ম করব, অর্থাৎ তিরিশের মিডল টার্ম আমরা যদি তিরিশকে বিশ্লেষণ করি তাহলে আমরা কি পাবো, পনেরো দুগুণে তিরিশ, আবার যদি আমরা তিন দ্বারা দিই তিন পাঁচে কত পনেরো। এখন আমরা এখানে দেখতেছি তিন দুগুণে ছয়, ছয় যদি আমি ছয় আমরা একখানে রাখবো, পাঁচ একখানে, তাহলে ছয় আর পাঁচ কত হয় যোগ করলে এগারো হয়ে যাচ্ছে। তাহলে আমরা এটা মিডল টার্ম করলে কি পাবো, X square plus five X plus six X plus কত থার্টি। তাহলে ফাইভ আর সিক্স গুণ করলে আমাদের তিরিশ হয়, ফাইভ এক্স আর three six three six X যোগ করলে আমাদের কত হয় এগারো এক্স হয় সমান। এখন আমরা কি করব, এই দুজনের ক্ষেত্রে যদি আমরা এক্স কমন নিই, এক্স প্লাস কত ফাইভ প্লাস যদি এই দুজনের ক্ষেত্রে আমরা সিক্স কমন নিই, এখানে কি থাকলো এক্স প্লাসে প্লাসে প্লাস পাঁচ ছয় তিরিশ। অথবা এখানটায় আমরা লক্ষ্য করলে আমরা যেহেতু এখানে সিক্স যদি বাদ দিই তিরিশের থাকি তাহলে কত থাকে ফাইভ থাকে, সমান এক্স প্লাস ফাইভ আমরা কমন নিলে এখানে কি থাকলো এক্স প্লাস সিক্স। আমরা সতেরো নং অঙ্কের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের আঠারো নং অঙ্ক কী ছিল, Square minus B square plus twice BC minus C square. তাহলে আমরা যেহেতু আমাদের টুর সাথে বিসি আছে, আমরা এই টোটাল জিনিসটাকে এক জায়গায় রাখবো। তাহলে কি হবে আমাদের স্কোয়ার মাইনাস মাইনাস সাইনটা আমরা কমন নেব, বি স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস টোয়াইস বিসি মাইনাসে মাইনাসে প্লাস কি সি স্কোয়ার। তাহলে আমরা যদি এই জিনিসটা সূত্র অ্যাপ্লাই করতে চেষ্টা করি, এ বিটাকে যদি আমরা এ ধরি, স্কোয়ার মাইনাস টু এ সিটাকে আমরা বি ধরছি, বি প্লাস কত বি স্কোয়ার, অর্থাৎ A minus minus B whole স্কোয়ারে যে আমরা সূত্র জানি এই সূত্রটা আমরা এখানটায় অ্যাপ্লাই করব। কি জানি, A square minus A B twice A B plus কত বি স্কোয়ার। এই জিনিসটা আমরা এই জায়গায় কি অ্যাপ্লাই করব আর কি। অর্থাৎ আমরা বি ধরছি এ স্কোয়ার আর সিকে আমরা ধরে নেব কি বি স্কোয়ার। তাহলে A square minus twice B plus B square সমান আমরা কি জানি A minus B whole square সমান আমরা কি করব square minus B minus C whole square. এই স্কোয়ার এই এই জিনিসটা যদি আমরা এ আর এই টোটাল জিনিসটা যদি আমরা বি মনে করি, A square minus B square সমান আমরা কি লিখতে পারি এ প্লাস বি, বি আমাদের B minus C into A minus B আমাদের কি বি মাইনাস সি, সেহেতু মাইনাস সাইন দ্বারা একে গুণ করতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস কত সি। তাহলে আমরা আঠারো রঙের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের উনিশ নং কি ছিল, এরপর আমাদের উনিশ নং ছিল one forty four X to the power seven minus twenty five X cube A to the power four. তাহলে এখানটা আমরা সর্বপ্রথম কি করব, যেহেতু দুই জায়গাতে আমাদের এক্স আছে আমরা এক্স কমন নেব, সমান এখানকে এক্স কিউব দ্বারা ভাগ যায়, এই X to the power seven cube আমরা এক্স টু the পাওয়ার ভাগ করব। আমরা লগ ও সূচক আমরা ষষ্ঠ শ্রেণীতে করেছিলাম, আমরা ওখানে দেখেছি যে লগ ও সূচকের ক্ষেত্রে যদি আমরা ভাগ করি তাহলে কি বিয়োগ হয়, তাই পাওয়ারে পাওয়ারে আমাদের বিয়োগ হয়, তাই সেভেনের থেকে থ্রি বিয়োগ করলে ফোর থাকে। আমরা এক্স টু the পাওয়ার যদি থ্রি কমন নেই, অর্থাৎ এক্স কিউব যদি কমন নেই, এখানে কি থাকবে one forty four X to the power four minus twenty five A to the power four. এখন আমাদের এখানে কি হয় এক্স কিউব, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো, কেননা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আমরা সূত্রে সূত্রে অ্যাপ্লাই করতে যাচ্ছি। তাহলে বারো বারো কত হয় একশো চল্লিশ এক্স স্কোয়ার অল স্কোয়ার, অর্থাৎ দুই দুগুণে চার, আবার দুইটা বারো গুণ করলে কত হবে একশো চল্লিশ মাইনাস পাঁচ পাঁচে কত হয় পঁচিশ, অর্থাৎ দুইটা ফাইভ গুণ করলে আমাদের কী হবে পঁচিশ হবে, দুইটা A to the power four গুণ এ স্কোয়ার গুণ করলে A to the power four হবে। তাহলে আমরা এখানটা কী করতে পারি X cube square minus B square, তাহলে আমরা লিখতে পারি A plus B, A plus B into A minus B.
এখন আমরা দেখতে পাচ্ছি যে এই জিনিসটাকে আমাদের কি সূত্র অ্যাপ্লাই করা যায় না, আবার যায়, কিন্তু আমরা সূত্র অ্যাপ্লাই করব না। যদি আমরা বারোর উপর রুট দিই তাহলে এই টোটালটাকে স্কোয়ারে পরিণত করতে পারি, ফাইভের উপর রুট দিলেও করতে পারি, কিন্তু আমাদের এইরকম কিউটিক্যাল আমাদের ষষ্ঠ সপ্তম শ্রেণীতে নাই, সেহেতু আমরা এই জায়গাতে আমরা অ্যান্সার রাখব। এরপর আমাদের বিশ নং অঙ্ক আমাদের কী ছিল, four X square plus twelve X Y plus nine Y square minus sixteen square. তাহলে এখন আমরা এখানে যে জিনিসটা করব, এই টোটাল জিনিসটাকে একখানে করতে চেষ্টা করব আর এইটা, তাহলে এখান এখন আমরা যদি আমরা যদি ফোর টুর উপর বর্গ করি ফোর পাবো, মানে টু পাইলাম, এখানে নাইনের উপর থ্রির উপর বর্গ করলে আমরা নাইন পাবো, তাহলে কি পেলাম টু আর থ্রি। এই জিনিসটাকে যদি আমরা টু দ্বারা গুণ করি আমাদের টুয়েলভ হয় কিনা, অর্থাৎ কত তিন দুগুণে ছয়, ছয় দুগুণে কত বারো, অর্থাৎ আমরা এখানে সমান দেব কি হলো আমাদের twice X whole square square, এখানটা আমরা কি করছি আমরা three Y B square square আর আমরা বি স্কোয়ার পেয়েছি। এখানে যখন আমরা প্লাস সাইন দেবো সূত্র থেকে আমাদের একটা টু আসবে, এ আমাদের আছে টোয়াইস এক্স, বি আমাদের আছে কি থ্রি ওয়াই, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো এক্স ওয়াই, মাইনাস এখানটা আমাদের কি আছে সিক্সটিন স্কোয়ার। তাহলে square plus twice B plus B square সমান আমরা কি লিখতে পারি A plus B whole square minus four A whole square, অর্থাৎ কি লিখতে পারি আমরা square minus B square, A plus B into A minus B. তাহলে এটা যেহেতু আর কোনো কিছু করা যাচ্ছে আমরা যাচ্ছে না, আমরা এই জায়গাতে অ্যান্সার লিখব। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী ক্লাসের নতুন অধ্যায়ে। সেই সাথে সকলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভালো লাগলে লাইক দেবেন এবং ভালো কোনো বা এবং সুন্দর মন্তব্য প্রকাশ করার জন্য কমেন্টস করবেন এবং ভালো লাগলে আমার ভিডিওগুলো শেয়ার করবেন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে যারা আমার ইউটিউব থেকে দেখেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে বেল বাটনটি টিকমার্ক করে রাখবেন এবং ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।